হাসিনার আইনে গঠিত নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার cec, যিনি প্রো bnp এবং bnp র প্রতি পক্ষপাত তিনি প্রমাণ করেছেন, তিনি ধরা পড়েছেন যে তিনি বাংলাদেশের যারা এই মুহূর্তে কার্যকর রাজনৈতিক দল তাদের ক্ষেত্রে নিরপেক্ষ নন। এই সিইসির পদত্যাগ আমি আগেও চেয়েছি, আবারও যা করছেন দর্শক আপনাদেরকে বলছি, আগেভাগে আপনারা সচেতন হন, নইলে এই cec আর একটা অঘটন ঘটাবে বাংলাদেশে, আর একটা 1/11-এর হোতা হিসাবে ভূমিকা পালন করবে। একটা 2008 সালের ডিসেম্বরে যে একটা পাতানো নির্বাচনের মাধ্যমে দেশকে ফেসিবাদের হাতে তুলে দেওয়া হয়েছিল, ওইরকম একটা ঘটনা এই cec ঘটাতে পারে। কারণ bnp কে ক্ষমতায় আনতে যা করা দরকার এই cec তা করছে। এখন bnp স্বাভাবিকভাবে তাদের রাজনীতির স্বার্থে আওয়ামী লীগকে চায়, যদিও শেষে ভয়ে বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, কিন্তু তারা এতদিন প্রকাশ্যে আওয়ামী লীগকে চেয়েছে। মির্জা ফখরুলের বক্তব্য আপনারা শুনেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক হবে না, ভোটে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত। তারা চায়, ছাত্রদের ভয়ে শেষে বলেছে নিষিদ্ধ করুন, কিন্তু আসলে তারা চায়। এবং বিভিন্নভাবে সার্জিস ফেস the পিপলে কিন্তু বলেছে যে bnp নেতারা আওয়ামী লীগের কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে টাকা পয়সার বিনিময়ে বাসায় থাকতে দিয়েছে, এখনো আছে, এগুলো ওরা জানে, সময় হলে সব ফাঁস করে দিবে। এরকম bnp যেরকম আওয়ামী লীগকে চায়, ঠিক তদ্রূপ এই bnp র cec তিনিও আওয়ামী লীগকে চান। তার একটা কথায় তার প্রমাণ আমরা পেয়েছি। সবাই তালি বাজাতে বাজাতে দেশটার 12টা বাজিয়েছে, এটা কিন্তু bnp শুরু। এই যে দেশের এই ভাঙচুর বা ইত্যাদি ইত্যাদি, এগুলো দেশটা 12টা বাজায়নি, এটা দেশকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। এমানসিপেটরি ভায়োলেন্স, এটা পজিটিভ, এটা ন্যায় যুদ্ধ। এই যে শক্তি প্রয়োগ বুলডোজার, এটা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, শান্তির পক্ষে। এবং এই বুলডোজারের কারণেই দেশে এখন শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে, ডেভিলরা ধরা পড়ছে, না হলে এটা হতো না। কিন্তু bnp এটাকে অস্থিতিশীলতা, 12টা বাজা, আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হিসেবে মার্ক করেছে। এই সিইসিও কিন্তু bnp সুরে বলেছে যে সবাই তালি বাজাতে বাজাতে দেশটা 12টা বাজে। অবশ্য দেশটা এখন দিন যত যাচ্ছে দেশ ভালোর দিকে যাচ্ছে, কিন্তু তিনি বলছে দেশটা 12টা বাজিয়েছে। তার কথা আর একটা অংশ দেখেন, cec বলেন, কোনো দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চাই না, সবাইকে সঙ্গে নিয়ে আমরা নিরপেক্ষ ভূমিকা থাকতে চাই। এটা সন্দেহজনক বক্তব্য। এই বক্তব্য বুঝতে হলে আগে আমাদের বুঝতে হবে যে আমরা এই সরকারকে নিরপেক্ষ দেখতে চাই কিনা, এই সরকার নিরপেক্ষ কিনা। না, এই সরকার নিরপেক্ষ নয়। আওয়ামী লীগ বিরোধী সরকার, এটা প্রধান উপদেষ্টা প্রেস সচিব স্পষ্ট করেছেন। আওয়ামী এবং ফেসিবাদদের বিরুদ্ধে, ফেসিস্টদের 14 দল, এদের বিরুদ্ধে সরকার, ভারতের দালালদের বিরুদ্ধে সরকার। অতএব এই সরকার সবার ক্ষেত্রে নিরপেক্ষ নয়। নিরপেক্ষ হচ্ছে ফেসিবাদ বিরোধী শক্তির ক্ষেত্রে নিরপেক্ষ, কিন্তু ফেসিস্টদের ক্ষেত্রে নিরপেক্ষ নয়, ফেসিস্ট বিরোধী সরকার। এখন সিইসির বক্তব্যের টোনটা দেখেন, এই যে আওয়ামী লীগের স্থাপনায় হামলা হচ্ছে, এটাকে বলছেন দেশের 12টা বাজানো। আবার তিনি সামগ্রিকভাবে বলছেন কোনো দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে রাজি না, এর মানে আওয়ামী লীগের বিপক্ষে দাঁড়াতেও রাজি না, আওয়ামী লীগের পক্ষে নিরপেক্ষ। bnp যেরকম আওয়ামী লীগের ক্ষেত্রে নিরপেক্ষতা দেখাচ্ছে, গণতন্ত্র দেখাচ্ছে, শেখাচ্ছে, এই সিইসিও এখন আওয়ামী লীগকে চাচ্ছে নিরপেক্ষতার নামে। না ভাই, আপনি হাসিনার আইনে গঠিত, আমি বুঝতে পারছি আপনার দরদটা কোন জায়গায়। হাসিনার আইনের মাধ্যমেই আপনি cec হয়েছেন, কিন্তু না, আপনি নিরপেক্ষতার নামে আওয়ামী লীগের প্রতি নিরপেক্ষ হতে পারবেন না। আপনাকে তাহলে পদত্যাগ করতে হবে। আওয়ামী লীগের ক্ষেত্রে আপনার পক্ষপাত থাকতে হবে, আওয়ামী লীগের বিরুদ্ধে হতে হবে। আপনার এই পদ টিকিয়ে রাখতে হলে যে আপনি আওয়ামী লীগকে চান না, এটা প্রমাণ দিতে হবে। এটাই গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশের বাস্তবতা। যেই হোক, যে কোনো পুলিশ, এসআই, এসপি যেই হোক, ওই পদে থাকতে হলে তাকে প্রমাণ দিতে হবে তিনি প্রচণ্ড এন্টি আওয়ামী লীগ। কারণ এই দেশটা এখন ফ্যাসিস্টদের পরাজিত করে স্বাধীন হয়েছে, অতএব পরাজিত শক্তির পক্ষে কেউ থাকতে পারবে না। তাহলে তার স্থান বাংলাদেশে না, তার স্থান ভারত। এটা স্পষ্ট করে বলে দিতে হবে। কিন্তু সিইসির কথায় সন্দেহ হয়, তিনি পরাজিত শক্তির ক্ষেত্রেও নিরপেক্ষতা দেখাচ্ছেন, যেরকম bnp দেখাচ্ছে। তো bnp পোল্টি দিলে cec পোল্টি দিবে, আমি জানি, একেবারে প্রো bnp. রোববার 9 ফেব্রুয়ারি দুপুরে নির্বাচন কমিশন বিটের সংগঠন সাংবাদিকদের RFD এর সাংবাদিক হোসেন জাকির কে একটা বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। cec বলেন, সব জায়গায় মতদ্বৈধতা থাকবে, ভিন্ন মত মানেই বিপক্ষে না, এসব বিষয়ে ভিন্ন মত থাকবেই, এটি সহজ হিসাব। এই জিনিসটা অনেকে মানতে পারে না, তাই মানার বিষয়ে আমার অভ্যাস আছে। আমাকে দিয়ে সমালোচনা করলে ধরে নিব আমাকে নিয়ে সমালোচনা কোনো ঘাটতি বা সমস্যা রয়েছে, তখন নিজেকে শুধরে নেব। হ্যাঁ, এখন আপনি ভিন্ন মত বলতে কি আওয়ামী লীগের ভিন্ন মত বোঝাচ্ছেন, আমরা বুঝি না, এটা চলবে না। সবাই তালি বাজাতে বাজাতে দেশটা 12টা বাজিয়েছে, তালি বাজানো আমাদের ভুলে যেতে হবে। সব বিষয় বাস্তবতার ভিত্তিতে দেখতে হবে। একজন একটা কথা বলবে, আমি তালি বাজাতে থাকতাম, এটা যাতে না হয় যোগ করে নাসিরুদ্দিন, এর অর্থ কি? এই যে সবাই বলে 32 ভাঙো, পিনাকি বলে, আর সবাই আমরা হাততালি দিই, এটা করা যাবে না। bnp জামাত এদেরকে ঠেকাতে হবে, আওয়ামী লীগের স্থাপনায় হামলা করা যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, এই বাস্তবতা মানা যাবে না, এরকম একটা টোন তার কথার মধ্যে আছে। সাংবাদিকরা নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ পার্ট উল্লেখ করে বলেন, cec বলেন, সবার সহযোগিতা পেলে জাতিকে দেয়া কমিটমেন্ট আমরা রক্ষা করতে পারব। নির্বাচন কমিশন কোনো রাজনীতিতে ঢুকতে চায় না দাবি করে নাসিরুদ্দিন বলেন, কোনো দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চায় না, সবাইকে সঙ্গে নিয়ে আমরা ভূমিকা রাখতে। এই জায়গায় সন্দেহ না, আপনাকে স্পষ্ট বলতে হবে যে আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট বাদে অন্য সবাইকে সাথে নিয়ে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আপনার অবস্থান ক্লারিফাই করতে হবে, নইলে আমরা আপনাকে সন্দেহ করব।
তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রাজনৈতিক নিয়ন্ত্রণ মুক্ত রাখতে হবে, নয়তো আগের অবস্থায় ফিরে যাবে। এখন বর্তমান সাংবিধানিক প্রতিষ্ঠান বা এগুলো দিয়ে চলবে না, আমরা চাই নতুন সংবিধান, সেটা অন্য বিষয়। যাই হোক, এই ইসি নিরপেক্ষতা সন্দেহজনক, bnp সুরে কথা বলছেন, আওয়ামী লীগের ক্ষেত্রে নিরপেক্ষ হওয়ার সুযোগ নেই। আর ইসি যেহেতু হাসিনার আইনে গঠিত, এজন্য আমরা নতুন ইসি চাই, এই ইসির পদত্যাগ চাই।